হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আমি Rahul, তোমরা দেখছো আমার YouTube channel Majhdia Pigeon Lovers. Majhdia Pigeon লাভার্সে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, অনেকদিন পর চলে এসেছি আজকে একটা লোটন পায়রা ডেলিভারি ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর এক জোড়া কোয়ালিটির একদম বড় সাইজের লোটন পায়রা আছে। এটা মেল আছে, পায়রা দেখতে পাচ্ছ এখন মোটামুটি 5 আঙুল মতন আছে। এটা সব তুলে দেওয়া হয়েছিল, আবার উঠছে। মোটামুটি 6 আঙুল প্লাস কিংবা 7 আঙুল এরকম হবে।
ছেড়ে দেখা
দুটিও খুব সুন্দর মানে এবং অনেকটা বড় সাইজের। দুটো রানিং পেয়ার রয়েছে, এটা ফিমেল রয়েছে। দেখতে পাচ্ছ কোয়ালিটি পাইলাম, এটাও উঠছে মোটামুটি 4 থেকে 5 আঙুল হয়েই গেছে।
পাইলাম বাংলা সাইডে পাইলাম বাংলা
আর এখনও 1.5-2 আঙুল হবে, মোটামুটি 7 আঙুল হবে। খুব সুন্দর একদম চারি সাইড রাউন্ড পায়ের ফেদার দেখতে পাচ্ছ, মোটা মোটা গোজ রয়েছে, অনেকটাই সুন্দর কোয়ালিটি। আর ঝুটি দুটোরই এক নম্বর, একদম রাউন্ড ঝুটি দেখতে পাচ্ছ কোয়ালিটি পায়ের ফেদারের।
জুটি।
দেখো কতটা লং, অনেকটা লং আছে পায়রা, দুটো এরকম সেম লং। ঝুটি একদম রাউন্ড রাউন্ড, চারি সাইড রাউন্ড ঝুটি, খোপা যাকে বলে খোপা ঝুটি, খুবই সুন্দর একটা কোয়ালিটি।
হ্যাঁ না।
তো এটা আজকে নিয়ে যাবো মাঝদিয়া স্টেশনে ডেলিভারি করতে। একটা কাকু আসছে চাকদা থেকে, দেখতে পাচ্ছ কোয়ালিটি। মোটামুটি 10 থেকে 20 দিনের মধ্যে ডিম পারবে। দেখো স্ট্যান্ডিং কোয়ালিটিটা খুব সুন্দর দেখতে পাচ্ছ, অসাধারণ কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটি। আগে এরা 3 থেকে 4 বার ডিম বাচ্চা করেছে একদম গ্যারান্টি সহকারে। আর বন্ধুরা, কেউ যদি লোটন পায়রা নিতে চাও অবশ্যই আমার কাছে কল করবে, স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। এখনও লোটন পায়রা কিছু আছে বিক্রির মতন, মিডিয়াম আছে, ভালো কোয়ালিটি আছে, দেখতে পাচ্ছ কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটি। তো চলো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। এখন হচ্ছে মাঝদিয়া, মাঝদিয়াকে দেখা হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ দীপান চলে এসছে আমরা মাঝদিয়ায়। এই যে ব্যাগে রয়েছে লোটন দুটো, কাকু চলে এসছে ট্রেনে, মাঝদিয়া স্টেশনে দাঁড়িয়ে আছে। তো আমরা যাবো, কাকুর সঙ্গে দেখা করবো, পায়রা ধরে দেখিয়ে দিয়ে দেবো। তো চলো আস্তে আস্তে যেতে থাকি। সঙ্গে আমার ভাইপো আছে অভিষেক, আগেও দেখিয়েছি। চলে আসো, চলো। তো এটা আমাদের টিকিট কাউন্টার, যাচ্ছি স্টেশনের মধ্যে।
হ্যাঁ, ফাজলামি করে তো বলে, মুখে মাস্ক তো পরা ছিল।
তো দেখতে পারছো চলে এসেছি।
মরে গেছে।
এখন কাকু এটা দেখিয়ে দেবো। আমি কালকে বলেছি ওকে যে এরকম হয়েছিল।
না কি হয়েছে?
হ্যাঁ, শরীর খারাপই তো হয়েছে।
আরো বন্ধ করে দাও। এইটা মেয়েটা।
এই যে পায়ের লোম এখনও ওঠেইনি, এটা কিন্তু 4 আঙুলের বেশি বের হয়ে গেছে, এখনও হবে, এখন এই সাইডে হবে আরও।
রক্ত রক্ত
ঝুটিটা একটু ঝুটি, ঝুটি একটু ঝুটিটা,
ধরবো কি এটা?
ঝুটি খুবই সুন্দর কোয়ালিটির ঝুটি আছে।
ছেলেটার কি পাঁচ রক্ত বেরোলো নাকি? ছাড়লাম মনে সবই তো রক্ত ছিল না,
আহারে, পায়ের লোম হয়ে গেছে, আহা শিট,
পেটিতে করে আনতে তো ভুলে গেছি।
এত বড় বড় ইয়ে না, মোটা মোটা গোজ, ব্যাগে এরকমই হবে। আমার খেয়াল ছিল না, তাহলে বলতাম পেটিতে আনতে।
আমার তো হুটো পাটা করে আসছে।
খুবই খারাপ ব্যাপার, পায়ের লোম একটা ভেঙে গেছে, রক্ত বেরোচ্ছে খুবই। দেখতে পাচ্ছ ঝুটি খুবই সুন্দর। তো কাকু আগেও নিয়েছে, রানাঘাট বাড়ি কাকুর, এই চাকদা বাড়ি। ঠিক আছে, দিয়ে দাও। দেখতে পাচ্ছ মাঝদিয়া স্টেশন। তো বন্ধুরা, কাকু আগে থেকেই বলেছিলেন যে ভিডিওতে আসবেন না, ওই জন্য ভিডিওতে নিতে পারিনি কাকুকে। তো এখনও আমার কাছে আরও অনেক লোটন আছে এবং অন্যান্য ফেন্সি পায়রাও কালেকশন আছে। যদি কেউ নিতে চাও অবশ্যই ফোন করবে, নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে। আর যারা নতুন এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেল, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে।